এখানে কে নাই? এখানে কে নাই?
বলো।
আছে কেউ? USA।
বলো।
ম জয় গাজা র। আমি জয় যাব।
হ্যাঁ।
ম জয় গাজা র।
কি?
মামা।
না, ম জায়গা র মজার।
মজার। ম আকার মা, ম আকার মা, মামা।
মজার মামা। আচ্ছা, তারপর?
এটা কি? এ রসিকার।
এ রস্বই এই।
এই।
সরেয়া।
সরিয়া।
ময়কার মা।
ময়কার মা।
দয়কার দে।
দয়কার দে। রুকার।
না, কি এটা? র।
তুমি বলো না কেন?
র, র, আমাদের। সরেয়া ময়কার মা দয়কার দে র, আমাদের।
আমাদের।
হ্যাঁ, পরেরটা বলো। কি এটা কি?
এটা ম জয়কার যা র।
কি?
আমাদের।
না, ম জয়কার যা র, মজার।
ম আকার মা।
আরে কি? ময়কার মা।
ময়কার মা।
মা, মামা।
মামা। ম আকার মা। ওই জায়গাটার।
না, ও রস্যই।
বলো।
অবশ্যই।
ওই। সরেয়া
ওই সরিয়া
ময়কার মা
মই আকার মা দোয়াইকে দে
দয়কে দে র
র র র আমাদের ম
র আমাদের জয়কে যা র মজার ময়কার মা
র মজা ময়কার মা
ময়কার মা র র মামার
ময়কার মা র মামার মামার
বয়কার বা
বই আকার বা
ঢয়ের রশ্মি
ডরি
বাড়ি।
বাড়ি ই ই ই ই
এটা দেখো, এটা
নিচেরটা খো আকার রা
না, খ আকার খা
খো আকার খা
লয় কালে
লয় কালে র
র খালের
আর এর এর এর
ও ও
ও পয়কার বা
পয়কার পা রাইকার রে
রয়কার রে
পাড়ে
পা আর এর এর
ও পাড়ে। এই যে এটা হলো খাল, এই যে দেখো এটা হলো খাল।
খাল খাল খাল।
আর হাত সরাও।
এটা এটা এটা
আর এটা হলো মজার মামার বাড়ি, হাত সরাও।
মজা মামা বাড়ি এখানে।
হ্যাঁ আচ্ছা, এখন দেখো, হাতটা সরাও না, হাত সরাও।
এটা দেখতেছি।
আচ্ছা দেখো, এখানে হলো একটা ছেলে একটা মেয়ে, আর এখানে হলো মামা।
মামা
মামা ভেলা নিয়ে যাচ্ছে। এটা হলো ভেলা, এটা হলো কলার ভেলা বা কাঠের ভেলা হতে পারে, ঠিক আছে।
বেলা গলা কাটা বেলা
এটা একটা ভেলা, পানিতে ভাসে, নৌকার বিপরীত হিসেবে কাজ করা হয়, বিকল্প হিসাবে।
ভাজে কাজ করা
আচ্ছা দেখো, হাত সরাও। এখানে কি বলছে এটা?
এখানে ও রসই
ওই, ও রস্যই ওই।
রসই ও
আর এটা কি? জ একার জে, ওই যে।
বুঝি।
পরেরটা বলো, তুমি বলো, বলো।
ম করব মামা।
বন্ধ করে দেই, তুমি বলতেছো না তো।
আমি বলছি।
সুন্দরভাবে বলো না। ময়কার মা, ময়কার মা, মামা।
ময়কার মা, ময়কার মা, বাবা।
মামা। বয়কার বে,
বয়কার বে, লয়কার লা, অন্তস্তীয়, বেলায়,
লয়কার লা, অন্তস্তীয়, বেলায়, চ, ঢয়ের একার,
কর,
চড়ে,
চড়ে,
দয়কার যা,
দয়কার যা,
চ চ চ একা,
স স স
একা, যাচ্ছে, আবার ন আছে, ন যাচ্ছেন।
ন বলো, যাচ্ছে।
এটা হলো একটা সংযুক্ত বর্ণ, তুমি এটা পারবে না, আমি বলে দিচ্ছি। স সংযুক্ত ব, প সংযুক্ত ন, একার না, স্বপ্না, স্বপ্না।
না।
ও,
ও,
টর সুগে টু, টর টু,
টু, ল, টুটুল।
ল, টুটুল। বল বল,
বল বল,
ল,
ল, বলল।
বলল, স্বপ্না ও টুটুল বলল।
স্বপ্না টুটুল বলল।
হ্যাঁ, পরেরটা তুমি বলো, এখন বলো, বলো।
ম জয়কা র,
মজার। হ্যাঁ,
মজার মামা।
হ্যাঁ, পরেরটা, পরেরটা বলো।
আ
আর এই পেন্সিলে দেখো, দেখো পরেরটা,
পরেরটা
বলো।
মকার মা,
না, ম, না, ময়কার মা দেখি না তো, একটা ম দেখি তো, ম জয়কা বলো না কেন?
মকার মা, ম,
ম,
আমি কোথায়? তুমি এমন দোষ কেন?
আয় বলো, হ্যাঁ বলো।
মকার মা,
ময়কার মা কোথায় দেখছো? এখানে ময়কার মা আছে?
ম, এখানে মকার মা।
কোথায় ময়কার মা দেখতেছো এখানে? ম জয়কার যা,
ম জয়কার যা, রো, মজার মামা।
র, মজার, ময়কার মা, ময়কার মা, মামা।
ময়কার মা, ময়কার মা, মামা।
এটা এটা
এটা সরিয়
সরে আ ম,
সরে ম, রয়কার রা, ও,
রয়কার রা, ও, আমরা ও।
আমরা
ও। জয়কা যা। বো।
গো।
যাব।
যাব।
তাও তো। ময়কার মা। র। র।
রা।
তোমার। সয়কা সা।
ছয় সা।
থয়কা থে। থয়কার থে, সাথে। সাথে। এখন দেখো এটা কি বলছে, ময়কার মা, ময়কার মা, মামা।
মামা।
বল। ল। বলল।
বলল।
জয়কা যে, বলো না, জয়কা যে। তয়কা তে। যেতে। পয়কার পা। র। পার।
পার।
তব একার বে, তবে।
তো।
ব একার বে, তবে।
তবে।
দয়কার দা।
দয়কার দা।
ক ক ক ক আকার।
ক ক ক আকার বলুন।
ধাক্কা। ধাক্কা। দয়কার দা।
দয়কার দা।
ক ক ক রসিক ধাক্কি।
আকার বলো না, আকার বলো না।
আকার এখানে তো দশ সাথে আছে, এই জন্য দ একার দা বললাম না। এটা হলো কি ক?
খ।
বলো না কি এটা? ক।
ক আকার।
ক র র আকার রা।
ক ক
ক রা।
ক র
আকার রা।
আকার রা।
পরেরটা বলো, এই বন্ধ করে দিচ্ছি। জয়কার যা।
জয়
বয়কার বে।
বয়কার বে।
যাবে।
যাবে।
নয়কার না।
নয় না।
যাবে না।
যাবে না।
দেখি পরের পেজ কি আছে। এখন দেখো, এই যে দেখো, এই চিত্রে কি দেওয়া আছে দেখো। এখানে এটা কি? এটা দেখি,
এটা খরগোশ।
আচ্ছা, এটা খরগোশ। এখন দেখো এই খরগোশ কি বললো দেখো, খ
খ
র
র
খর
খর গো
গোকার গো স খরগোশ।
স খরগোশ।
বল বল
বল বল লো বল।
ল বলল ম।
আমার আমি।